যত নির্বাচনের দিন ঘনাচ্ছে, হাওয়া বদলের রাজনীতি বঙ্গজুড়ে। একদিকে যখন বিজেপি প্রার্থী রেখা পাত্রের দলের কর্মীরা দলে দলে যোগ দিচ্ছেন তৃণমূলে, তখনই তৃণমূল শিবিরের হাজারেরও বেশি যুবনেতা থেকে কর্মীর যোগ বিজেপিতে। চন্দননগরে বিজয় সংকল্প জনসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে হাজারেরও বেশি নেতা ও কর্মী দলে দলে যোগ দিলেন বিজেপিতে। এদিন মিছিল নিয়ে জনসভায় যোগ দেন যুব নেতৃত্বরা। এরপর মঞ্চে স্বরাজ ঘোষ, প্রাক্তন হুগলি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্বুদ্ধ দত্ত, তনুশ্রী সিং সহ তৃণমূলের হাজারের ওপর নিচুতলার কর্মীর হাতে দলীয় পতাকা তুলে দেন উচ্চ নেতৃত্ব। এদিন মঞ্চে তৃণমূলকে কোণঠাসা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শান্তনু কুন্তলের প্রসঙ্গ তুলে তার দাবি, সবে মাফলার গেছে, হাওয়াই চটি বাকি আছে। অন্যদিকে বিজেপিতে যোগ দিয়ে তৃণমূলের বিরুদ্ধে ফুঁসে ওঠেন একদা হুগলি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্বুদ্ধ দত্ত। তার কথায়, উনিশ কুড়ির ভোটে আমরা চোখের মণি ছিলাম, এখন আমরা চোখের বালি। তাই সবে তো ট্রেলার দেখলেন, এখনো গোটা পিকচার বাকি আছে।
রেখে বাকি কালীঘাটে দিস, বেলঘরিয়া তিরিশ কোটি, টালিগঞ্জে বিশ, পঁচিশ পার্সেন্ট রেখে বাকি কালীঘাটে দিস. চেটে পুটে মন্ত্রী নেতা লোটপা থেকে গলা, আমজনতার কপালেতে জুটছে রে কাঁচকলা।
পুষ্পস্তবক দিয়ে মাননীয় জননেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে সম্বোধিত করে নিচ্ছেন গোপাল চৌধুরী মহাশয় এবং অঞ্জন রাউত মহাশয়।
और ड्रोन क्या ऑपरेट कर रहा है? ड्रोन कौन कौन ऑपरेट कर रहा है?
সভা অনুষ্ঠিত হচ্ছে এবং আমি ধন্যবাদ জানাই এত সুন্দর করে অনুষ্ঠান করবার জন্য। যিনি গান গেয়েছেন, গানের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে যাদের বিরুদ্ধে লড়াই করছি তাদের চরিত্রটা কেমন, তাদের স্বভাবটা কেমন। দিনকে দিন যাচ্ছে তাদের সব কিছু প্রকাশ পেতে চলেছে। আজকে এই পাঁচ বছরের হুগলি লোকসভায় আমি কিছু কাজের কথা বলতে চাই। পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে প্ল্যাটফর্ম, সাবওয়ে, ওয়েটিং হল, শেড ইত্যাদি। হুগলি স্টেশনে বত্রিশ কোটি ব্যয় অতিরিক্ত পিএফ শেড ব্যবস্থা করা হয়েছে। সিঙ্গুরে প্ল্যাটফর্ম দুটোকে এফওবিএস প্রতিস্থাপনে এক কোটি আটাত্তর লক্ষ টাকা ব্যয় করেছে। সিঙ্গুর দিয়ারা নালিপুর স্টেশনে পঞ্চান্ন কোটি টাকা ব্যয় অতিরিক্ত পিএফ শেড ব্যবস্থা করেছে।
ইকবালপুরে হামলা করেছে, এমন টাইম দিয়েছি পঁচিশটা এখনো জেলে। এখন ওখানে লক্ষ্মী পূজা হয়, দেখলে বলে নমস্কার। কদিন আগে গেছিলাম, মেটিয়াবুরুজে বাড়ি পড়ে গেছে, সবাই নমস্কার দিচ্ছে, সালাম দিচ্ছে। কি সুন্দর ভদ্র পরিবেশ, এটাই তো চাই আমরা। কেউ স্বইচ্ছায় করেন আর কেউ ঠেলায় পড়ে করেন।
পার্থ ভৌমিক তো চিহ্নিত গুন্ডা, যে উনিশটা গুন্ডার নাম জাতীয় মানবাধিকার কমিশন পোস্টপোল ভায়োলেন্সে হাইকোর্টে দিয়েছিল, তার মধ্যে পার্থ ভৌমিকও ছিল। তিনটা গুন্ডা জেলের মধ্যে আছে, শাহজাহান শেখ, কেষ্ট মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, উদয়ন গুহ, পার্থ ভৌমিক, রানা সিং সহ এক শওকত মোল্লা, জাহাঙ্গীর সহ ষোলোটা গুন্ডা বাইরে আছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি আমাদের ছিল, আছে, ভবিষ্যতে। দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে ছ ফুট। দিল্লি পুলিশের লাঠির সাইজ ছ ফুট। আর তৃণমূল নেতারা এখন এই গরমে এসি ছাড়া এবং খুব দামি দামি ঘর দুয়ার ছাড়া, কোমর ছাড়া, তারা এগুলো দামি দামি সুরাপান ছাড়া থাকতে পারে না। তো স্বাভাবিকভাবে তৃণমূল নেতারা এইরকম মশা মাছিতে বাইরে পড়ে থাকা, জেলের ভিতরে থাকা, এগুলো খুব কষ্টসাধ্য ব্যাপার। লাক্সারি লাইফ লিভ করে, যার বাড়িতে এক কোটি টাকা দামের ঝাড়বাতি বসে, এক্সক্যালেটার থাকে, তারা কখনো এই কষ্ট স্বীকার করতে পারে না। তাই গরম যত বাড়ছে ততই এসিতে যাওয়ার ইচ্ছা হয়েছে, তাই উঠে পালিয়ে এসেছে। তার বাইরেও দিল্লি পুলিশে বিনীত গোয়েল নেই, মনোজ মালব্য নেই, রাজীব কুমার নেই, অমিত জাভেলগিরা নেই। দিল্লি পুলিশটা অমিত শাহজির দপ্তরের হাতে। আর লাইটের লাঠির সাইজ ছ ফুট। এর আগে রাজঘাটে অসভ্যতামি করেছিল, কৃষি ভবনে করেছিল, ওই ডান্ডার বাড়ি খেয়েছে, সেটা মনে পড়ে গেছে, তাই উঠে পালিয়েছে।
দেখুন, আপনারা তো সকলেই জানেন যে দু হাজার উনিশ দু হাজার একুশ যেই সময় আমরা তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বে ছিলাম, সেই সময় এই তৃণমূল ছাত্র পরিষদের সংগঠন, এই নতুন প্রজন্ম কিভাবে এই যে সরকার আছে তার পাশে দাঁড়িয়ে যেইভাবে নির্বাচন করেছে, যেইভাবে এই নতুন সূর্য, এই বাংলার নতুন প্রজন্ম, তারা যেইভাবে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে লড়াইটা করেছে, এটা আপনার সবাই জানেন। কিন্তু পরবর্তীকালে আপনারা দেখেছেন এর আগে অনেক মিথ্যে মামলাতে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কার্যকর্তাদেরকে জড়িয়ে নানান রকম হেনস্থা করেছে প্রশাসন। এবং এই এটা শুধু প্রশাসনের দোষ নয়, যারা করিয়েছে বা যারা আজকে তৃণমূল কংগ্রেস এই চন্দননগরে রয়েছেন, যেইভাবে দু হাজার উনিশে যারা বুকে আগলে তৃণমূল কংগ্রেসটা করেছিল, তাদেরই বুকে লাথি মেরেছে এই তৃণমূল কংগ্রেস দল এই চন্দননগরে। এই দুঃখে আজকে আমরা সবাই ছেড়ে আমরা বিশ্বাসী যে নতুন প্রজন্মের জায়গা একটাই জায়গা, আমাদের সকলের ভারতীয় জনতা পার্টি। এই কেন্দ্রীয় সরকারের সাথে নতুন প্রজন্ম আগামী দিনের এই নতুন সূর্যরা যদি থাকে, তাহলে আমরা যারা নতুন প্রজন্ম আছি, ছাত্র সমাজ যারা আছি, তার আগামী দিনে উপকৃত হব। দু হাজার একুশ সালে এখনকার যে বিধায়ক আছে তার তখন আমরা চোখের মণি ছিলাম। দু হাজার একুশের পরে আমরা কি করে চোখের বালি হয়ে গেলাম, তার চোখের কাটা কিভাবে হয়ে গেলাম, কারা কারা এই বিধায়কের সাথে, কোন কোন ব্যবসাদাররা, কোন কোন দুর্নীতিবাজরা আমাদেরকে, যারা নিঃস্বার্থভাবে কোনো কিছু চাওয়া পাওয়ার বাইরে যারা দলটা করেছি, তাদেরকে কিভাবে কোণঠাসা করেছে, কিভাবে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে, তার উদাহরণ সজল শম্ভু তিন বছর এনডিপিএস খেটেছে, একটা ভালো ছেলে। প্রথমত হচ্ছে তৃণমূল কংগ্রেস মিথ্যা মামলা সাজিয়ে মানুষদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে দেয় যাদেরকে তাদের পছন্দ নয়। দ্বিতীয়, যদি প্রমাণ না করতে পারে মুখে মুখে মিথ্যে মামলা সাজায়, যেই মামলার কোনো অস্তিত্ব নেই। নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের সকলের প্রধানমন্ত্রী, সকলের নেতা, এবং তারই সাথে বাংলার গ্যারেন্টি আমাদের সকলের নেতা, জননেতা, বাংলার অহংকার শুভেন্দু অধিকারীর মহাশয়ের হাত ধরে এই নতুন প্রজন্ম এগিয়ে যাবে এবং উন্নতির দিকে এগিয়ে যাবে। এবং যারা দুর্নীতিবাজ, শাহজাহানদের মতন যারা দুর্নীতিবাজ, পার্থ চট্টোপাধ্যায়ের মতন যারা দুর্নীতিবাজ, যারা বাংলার মানুষকে শুষে শুষে খাচ্ছে, এই চন্দননগরে যেইভাবে আজকে প্লটিং থেকে শুরু করে নানান টেন্ডার পাস হয়ে যাচ্ছে, কোনো রকমের তার এভিডেন্স নেই, কোনো রকমের নোটিশ নেই, একের পর এক টেন্ডার পাস হয়ে যাচ্ছে। সকালবেলা দেখতে পাচ্ছি এই প্রজেক্টটা এই ব্যক্তি করছে, সেই প্রজেক্টটা সেই ব্যক্তি করছে, একটা গোটা সিন্ডিকেটের এগেনস্টে এই তৃণমূল ছাত্র পরিষদের যারা পুরোনো পুরাতন যারা সঙ্গী আছে, যারা নতুনভাবে ভারতীয় জনতা পার্টির সাথে হাত ধরেছে আজকে, তারা লড়াই করবে, তারা প্রমাণ করে দেবে।
চন্দননগর বিধানসভা থেকে দলে দলে কর্মীরা যোগদান দিচ্ছে। প্রায় আমাদের বারোশোর কাছাকাছি কর্মীরা আজকে এই সভায় যোগদান দিতে চলেছে শম্ভু দত্তের নেতৃত্বে। সন্দেশখালী নিয়ে যেভাবে আমাদের বিজেপি সরকার লড়াই করছে, দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের পক্ষ থেকে মমতা ব্যানার্জি একবারও সেখানে গিয়ে যে অত্যাচার হয়েছে মহিলাদের ওপর, একবারও সেই নিয়ে কোনো কথা বলছে না। উপরন্তু শাহজাহানকে ধরতে এতটা সময় নিয়ে নিল। আমরা বিচার চাই, সন্দেশখালী নিয়ে আমরা বিচার করেই ছাড়বো। আমাদের নরেন্দ্র মোদীর ওপর সম্পূর্ণ ভরসা আছে, সন্দেশখালী নিয়ে আমরা বিচার পাবো।